Char Hare এটি একটি মনোরম দ্বীপ। এই দ্বীপটি প্রায় 5 কিলোমিটার দীর্ঘ বালুকাময় সমুদ্র সৈকত। তাই তো এই দ্বীপটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এখানে মনোরম বিচ ও শান্তিপূর্ণ পরিবেশ রয়েছে। তাছাড়া এখানে ভ্রমণকারীরা প্রাকৃতিক দৃশ্য এবং সমুদ্রের তাজা হাওয়া উপভোগ করে থাকেন। দ্বীপের মাঝখানে ঝাউবাগান আর নানা প্রজাতির পাখির কোলাহল, যা পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে তোলেন। তাছাড়া এখানে পর্যটকদের আকর্ষণ হচ্ছে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য উপভোগের জন্য আদর্শ। তাছাড়া এই দ্বীপে ক্যাম্পিংয়ের জন্য নিরিবিলি মনোরম স্থান, যার পরিবেশ একেবারেই ভিন্ন রকম। এই দ্বীপটি স্থানীয়দের জন্য আনন্দদায়ক, কারণ তারা এখানে বিভিন্ন ধরনের ব্যবসা করে থাকেন। আর স্থানীয় জেলেদের নৌকা ও সমুদ্রের ঢেউয়ের দৃশ্য দর্শনার্থীদের মুগ্ধ করে তোলেন। সুন্দর ও বালুকাময় এই দ্বীপটি অবস্থিত পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলায় মৌডুবি ইউনিয়নে। তাই তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই দ্বীপে 2 দিন এক রাত্র থাকার অভিজ্ঞতা। আর আপনি যদি এই চর হেয়ার দ্বীপে ঘুরতে আসতে চান তাহলে আমি মনে করি এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য সেরা, কারণ এই ভিডিওতে থাকছে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তাহলে আর দেরি কিসের জন্য, চলুন ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক। Hello guys, it's me Kawsar Mahmud, welcome to my Kukri zone. আমরা এখন বর্তমানে আছি দ্বীপ জেলা ভোলার চরমাইনকা ইউনিয়নে অবস্থিত যে কচ্ছপিয়া খেয়াঘাট রয়েছে সেই কচ্ছপিয়া খেয়াঘাটে। আর এই কচ্ছপিয়া ঘাটে আমরা চলে আসছি ঢাকা থেকে বেতুয়া হয়ে এই কচ্ছপিয়া ঘাটে। আর এই কচ্ছপিয়া ঘাটে আসার কারণ হচ্ছে এই কচ্ছপিয়া ঘাট থেকে আজকে আমাদের গন্তব্য যে হচ্ছে চর হেয়ার, সেই চর হেয়ারে যাওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে। তার জন্য আমরা যেহেতু সকাল সকাল চলে আসছি এই কচ্ছপিয়া ঘাটে, তাই তো আমাদের এখন সকালের খাবার খেতে হবে। তাই আমরা মিদা হোটেল অ্যান্ড কনফেকশনারিতে চলে আসলাম সকালের খাবার খাওয়ার জন্য।
খাবারের আছে চিংড়ি ভুনা, দেশি মুরগি, গরু ভুনা, বড় রুই মাছ, গলার মুরগি, ইলিশ মাছ।
মিদা হোটেল অ্যান্ড কনফেকশনারিতে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের খাবার রয়েছে।
আমরা এখন আছি কচ্ছপিয়া ঘাটে, আর এই কচ্ছপিয়া ঘাটে আসার পর এখন আমরা এখানে সকালের খাবার খাইতেছি।
তাই তো পেটে যেহেতু ক্ষুধা রয়েছে, তাই দেরি না করে আমরা কিন্তু অলরেডি খাবার খাওয়ার জন্য বসে পড়েছি। আমাদের সকালের খাবার খাওয়া শেষ হলে আমরা হোটেল থেকে বের হয়ে চলে আসছি কচ্ছপিয়া ঘাটে। আর এই কচ্ছপিয়া ঘাট থেকে আমাদের এখন উঠতে হবে একটি ইঞ্জিন চালিত ট্রলারে, কারণ আমাদের যেহেতু আজকের গন্তব্য হচ্ছে যে চর হেয়ার রয়েছে সেই চর হেয়ারের উদ্দেশ্যে। আর এই কচ্ছপিয়া ঘাট থেকে চর হেয়ারে যাওয়ার জন্য অনেক ধরনের সুব্যবস্থা রয়েছে, যেমন আপনারা চাইলে এখান থেকে স্পিড বোট বা ইঞ্জিন চালিত ট্রলার বা এখানে যে রয়েছে একতলা সার্ভিস, আপনারা চাইলে সেই সার্ভিস নিয়েও যেতে পারবেন চর হেয়ারের উদ্দেশ্যে। তাই তো আমরা এখন বর্তমানে এখানে যে ট্রলার রয়েছে সেই ট্রলারে উঠতেছি, কারণ আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু একের পর এক করে ট্রলারে উঠতেছে। আর আমাদের যে খাবারের যা কিছু রয়েছে সকল কিছু কিন্তু আমরা এখান থেকেই নিয়ে নিয়েছি। তাই তো অলরেডি মাঝি কিন্তু আমাদের ট্রলারটি চর হেয়ারের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছেন, আর আমরা কিন্তু অলরেডি চর হেয়ারের উদ্দেশ্যে যাইতেছি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশ বা এখানকার গ্রামীণ ভিউ একেবারেই ভিন্ন রকম, দেখে সত্যি আমার কাছে অনেক ভালো লাগতেছে। তাই তো আমরা আজকের এই ভিউ দেখতে দেখতে আমরা কিন্তু অলরেডি রওনা দিয়ে দিয়েছি যে আমাদের গন্তব্য, সেই গন্তব্যের উদ্দেশ্যে।
খালের দুই পাশের ভিউ বা নদীর যে প্রাকৃতিক দৃশ্য রয়েছে সেই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু অলরেডি চলে আসছি আমাদের যে আজকের গন্তব্য রয়েছে সেই চর হেয়ারের কাছাকাছি। আর আমরা যেহেতু ট্রলারের ভিতরে সবাই বসে রয়েছি, আর এখন কিন্তু অলরেডি দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে, তার জন্য আমরা অলরেডি ট্রলারের ভিতরে সবাই হাতে হাতে পেঁয়াজ, কাঁচামরিচ আরো বিভিন্ন ধরনের যা কিছু রয়েছে সকল কিছু আমরা রেডি করতেছি, কারণ দুপুরের খাবার পাকানোর জন্য। আসলে সবাই এইভাবে ট্রলারের ভিতরে হাতে হাতে কাজ করার অন্যরকম একটি অনুভূতি রয়েছে। ফাইনালি কিন্তু আমরা 2 ঘন্টার অধিক ট্রলারে থাকার পর আমরা কিন্তু অলরেডি চলে আসছি যে আমাদের আজকের গন্তব্য রয়েছে চর হেয়ার, সেই চর হেয়ারের কাছাকাছি। আর এখানে যে আপনারা এখন বর্তমানে যেই ঘাটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চর হেয়ারের ঘাট, আর আমরা এখন এই ঘাটেই নামবো। তো গাইস ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চর হেয়ারের ঘাটে চলে আসছি, আর আমরা কিন্তু অলরেডি চর হেয়ারে নেমে পড়েছি, কারণ এখানকার ভিউ বা এখানকার সকল কিছু দেখে আমাদের মন আর মানতেছে না। তার জন্য আমরা কিন্তু অলরেডি এই চর হেয়ারে নেমে গিয়ে আমি কিন্তু অলরেডি সামনের দিকটাতে যাইতেছি আর ভিউ দেখতেছি আর উপভোগ করতেছি। এখানে আসার পর দেখতে পাচ্ছি যে কাঠ দ্বারা তৈরি একটি ব্রিজ রয়েছে। আসলে এই ব্রিজটি অনেক পুরানো। আর আমরা সবাই চর হেয়ারে আসার পর অনেক ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করতে করতে অলরেডি কিন্তু দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে। আজকের দুপুরের খাবার আমাদের পাক হচ্ছে ট্রলারে, কারণ ট্রলারের যে মাঝি ভাই রয়েছে সে কিন্তু দারুণ পাক করতে পারে, তার জন্য আজকের দুপুরের খাবার মাঝি ভাই নিজ হাতেই পাক করেছেন আমাদের জন্য। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুপুরের খাবার কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আর আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য সবাই রেডি হয়ে গিয়েছি। তাই তো আমরা সবাই কিন্তু অলরেডি সমুদ্রের পাড়ে চেয়ারে বসে গিয়েছি দুপুরের খাবার খাওয়ার জন্য। ফাইনালে সবাইরে খাবার দিয়ে দেওয়া হচ্ছে, আর দুপুরের খাবারের মেনুতে রয়েছে ডাল, গুঁড়া মাছ, সাদা ভাত। তো দেখেই বুঝতে পারছেন যে মাছগুলো অনেক সুন্দরভাবে রান্না হয়েছে আর খেতে ঠিক দারুণ স্বাদ হবে। ফাইনাল কিন্তু সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। আর আসলেই দারুণ হয়েছে মাছ রান্না করা। তবে আপনারা হয়তো গুঁড়া মাছ দেখে ভাবতে পারেন যে গুঁড়া মাছ খাইতেছি, আসলে শখ করে এই গুঁড়া মাছগুলো আমরা দক্ষিণ আইসা বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম ট্রলারে করে, কারণ যেহেতু এই মাছগুলো একদম তরতাজা ছিল, দেখেই আমাদের পছন্দ হয়ে গিয়েছিল। ফাইনালে আমাদের খাবার খাওয়া শেষ হলে আমাদের যা কিছু রয়েছে সকল কিছু নিয়ে আমরা কিন্তু বিচে রওনা করে দিয়েছি, কারণ আমরা যেহেতু তাঁবু ক্যাম্পিং করব আর আমরা এখানে 2 দিন এক রাত থাকবো, তার জন্য অলরেডি কিন্তু সবাই মিলে তাঁবু ক্যাম্পিং শুরু করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন সবাই যেহেতু অনেক দূর থেকে আসছি তাই একটু টায়ার্ড লাগতেছে, তাই সবাই রেস্টও নিতেছে কেউ কেউ। তবে এখানকার ভিউ আর এখানকার পরিবেশ একেবারেই ভিন্ন রকম, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আপনারা যদি এখানে আসেন আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তবে আস্তে আস্তে আমাদের কিন্তু অলরেডি তাঁবু ক্যাম্পিং করা হয়ে গিয়েছে, আর আমরা এখন এই তাঁবুর ভিতরেই রাত্রে থাকবো। আর সকল কিছু কিন্তু বর্তমানে এই তাঁবুর ভিতরে রেখে দিয়েছি। তাঁবুর ভিতরে সকল কিছু রাখার পর যেহেতু এখন বিকাল হয়ে গিয়েছে তাই আমি একটু বিচে হাঁটতে বের হয়ে গেলাম। আর দেখতে পাচ্ছেন এখানকার ভিউ একেবারেই ভিন্ন রকম। আমরা যেখানে তাঁবু ক্যাম্পিং করছি তার সামনেই রয়েছে অনেক সুন্দর বিচ, আর এই বিচ থেকে নদীর ঢেউ উপভোগ করা যাবে। এখন যেহেতু বিকাল হয়ে গিয়েছে তাই সূর্যাস্ত দেখার জন্য আমরা কিন্তু অপেক্ষা করতেছি, আর অলরেডি কিন্তু সূর্যাস্ত শুরু হয়ে গিয়েছে।
সূর্য অলরেডি ডুবে গিয়েছে আর এখন রাত্র হয়ে গিয়েছে। আর রাত্রের বেলায় আমরা তাঁবুর সামনের দিকটাতেই কিন্তু আগুন জ্বালিয়ে রেখেছি, কারণ এখানকার ভিউটা একটু উপভোগ করার জন্য। আর সবাই এখন আগুন বা তাঁবুর যে রয়েছে সেই তাঁবুর ভিতরে রয়েছে। আর আমি আমার সহকারী একজন নিয়ে একটু হাঁটতে বের হয়ে গিয়েছি বিচের পাড়ে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি একটু পানির ভিতরে নেমে গিয়েছি, কারণ আমার কাছে অনেক ভালো লাগতেছে। সাগরের ঢেউ আসে, সেই ঢেউ পায়ের সাথে গড়াগড়ি করতেছে। তবে কিছু দূর হাঁটার পর দেখতে পাচ্ছি যে এখানে অনেক অনেক লাল কাঁকড়া রয়েছে। তো এখন এই লাল কাঁকড়ার সাথে কিছু সময় ধরে দুষ্টামি করতেছিলাম। তার ভিতরে দেখতে পাচ্ছি যে এই দিকটাতে রয়েছে অনেক অনেক সাদা শামুক। তো সাদা শামুক দেখে সত্যি আমার কাছে অনেক ভালো লাগছিল। সাগরের পাড়ে হাঁটতে হাঁটতে যেহেতু একটু ক্লান্ত বোধ হচ্ছিল, তাই আমি অলরেডি চলে আসছি এখানে যে একটি দোকান রয়েছে সেই দোকানে। আর দোকানে আসার পর আমি এখন এই দোকান থেকে একটি রং চা খাবো। তবে সত্যি বলতে এই দোকানের রং চাটি দারুণ ছিল। আর যেহেতু এখন নদীর পাড়েই রয়েছি, তো নদীর পাড়ে বসে এই লাল চা খাওয়ার অন্যরকম একটি ফিল রয়েছে। আমার চা খাওয়া শেষ হলে আমি চলে আসি বিচের যে উত্তর দিকটা রয়েছে সেই উত্তর দিকে। সেখানে আসার পর দেখতে পাচ্ছি এখানে অনেক ডিজে গান বাজানো হচ্ছে আর অনেক ছেলেপেলেরা ডান্স করতেছে। তবে এগুলি দেখে আমার কাছেও অনেক ভালো লাগছে, কারণ সাগরের ঢেউ এখানে চলতেছে, মিউজিক আর মিউজিকের তালে তালে সবাই ডান্স করতেছে। তো তাদের এখানে প্রায় 2 ঘন্টার মতো ছিলাম, তাদের সাথে পরিচিত হলাম, তাদের সাথে একটু আনন্দ করলাম। আর আনন্দ করতে করতে আমার কাছে ফোন দিয়েছে আমাদের যারা টিম মেম্বার রয়েছে তারা ফোন দিয়েছে তারা রাতের খাবার খাওয়ার জন্য। তাই আমি চলে আসছি রাতের খাবার খাওয়ার জন্য। আর আমাদের রাতের খাবার পাক হয়েছে এখানে যে একটি হোটেল রয়েছে সেই হোটেলে। তাই তো আমাদের আজকের রাতের খাবারের মেনুতে রয়েছে হাঁস আর দেশি মুরগি। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আমি হাঁসের মাংস দিয়ে খাবার খাওয়া শুরু করে দিয়েছি। আর এই হোটেলের পাকশাকও অনেক দারুণ ছিল, কারণ এই হোটেলে ঘরোয়া পরিবেশে পাকশাক আর খাওয়া দাওয়া করানো হয়। অলরেডি আমাদের খাবার খাওয়া শেষ হয়ে গিয়েছে। আর খাবার খাওয়া শেষ হলে আমরা চলে আসি আমাদের তাঁবুর কাছে। তাঁবুর কাছে আসার পর আমরা সবাই প্রস্তুতি নিয়েছি এখন গান গাওয়ার জন্য। আর অলরেডি আমরা কিন্তু সবাই বসে পড়েছি গান গাওয়ার জন্য। তো গাইস চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকের গান।
রঙিন আতশবাজি, ছোট ছোট স্মৃতি সব ভিড় করে আকাশে আবার মিলায়। হায় হায় দিন যায়, রাত যায়, সব যায়, তবু আমি বসে থাকি তোমার আশায়।
রাত যখন গভীর হয়ে যায় আর আমাদের গানের আড্ডাও শেষ হয়ে যায়, তাই আমরা সবাই ঘুমিয়ে পড়ি তাঁবুর ভিতরে। আর দেখা হচ্ছে আপনাদের সাথে সকালে। গুড মর্নিং চর হেয়ার থেকে দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি সূর্যাস্ত শুরু হয়ে গিয়েছে। আর আমরা কিন্তু এখন অলরেডি সবাই ঘুম থেকে উঠে গিয়েছি। আর আমরা কিন্তু এখন সকালের নাস্তা খাওয়ার জন্য সবাই রেডি হয়ে গিয়েছি। আমাদের দ্বিতীয় দিনের নাস্তার মেনুতে রয়েছে ড্রাই কেক, খেজুর, ডিম আর একটি মালটা। অলরেডি দেখতে পাচ্ছেন অসম্ভব অসম্ভব সুন্দর ভিউতে বসে আমরা কিন্তু সবাই সকালের নাস্তা সেরে ফেললাম। সকালের নাস্তা খাবার পরে আমি কিন্তু চলে আসছি এখানে যে সমুদ্র রয়েছে সেই সমুদ্রের পাড়ে, কারণ যেহেতু সকাল সকাল জোয়ার চলে আসছে আর জোয়ারের ঢেউ কিন্তু দেখতে পাচ্ছেন একদম সাগরের কিনারে চলে আসে। সত্যি বলতে আজকের সকালটা আমার কাছে অনেক দারুণ ছিল, আর আজকের সকালটা আমার মনে চিরকালীন স্মৃতি হয়ে থাকবে। কারণ বর্তমানে দেখতে পাচ্ছেন আপনারা সাগরের যে ঢেউ রয়েছে সেই ঢেউয়ের শব্দ আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। তাই তো সাগরের পাড়ে অনেক সময় থাকার পর আমি এখন রওনা দিয়েছি। এখানে যে কয়টা টুরিস্ট স্পট রয়েছে বা দেখার মতো কি কি রয়েছে সেগুলি সকল কিছু শেয়ার করব আপনাদের সাথে এখন বর্তমানে তার জন্য।
চর হেয়ারে আসার পর আজকে আমাদের হচ্ছে দ্বিতীয় দিন ট্যুর, কারণ আমরা যেহেতু গতকালকে আসছি, আসার পর আমরা খুব বেশি একটা স্পটে যেতে পারি নাই, কারণ গতকালকে আমাদের সময় খুব কম ছিল। তার জন্য আজকে আমরা সকাল সকাল বের হয়ে গেছি চর হেয়ারের সম্পূর্ণ যে টুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলি ঘোরার জন্য। তো তার জন্য আমরা এখন নৌকা থেকে আসলাম, আসার পর আমরা এখন যাইতেছি যে এই দিকটাতে যে স্পটগুলো রয়েছে সেই স্পটের দিকে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য ঝাউবন রয়েছে। আমার মনে হয় এখানে হাজার হাজার ঝাউ গাছ হবে, আর এক একটা গাছের লম্বা অনেক প্রচন্ড বড় বড় গাছ। তো শুনতে পাচ্ছেন আপনারা অবশ্যই যে এই দিক থেকে বাতাস আসতেছে, আর বাতাসের শব্দতে ঝাউ গাছ থেকে অনেক সুন্দর একটি সাউন্ড তৈরি হচ্ছে। আর এই দিকটাতে রয়েছে একটি দোকান। তো এরকম দোকান এই চর হেয়ারে প্রায় 8-10টা দোকান রয়েছে। তো আপনাদের যার যে কিছু প্রয়োজন হবে আপনারা চাইলে এই সমস্ত দোকান থেকে আপনারা কিনতে পারবেন। তাছাড়া এই দিকটাতে যদি আমি যাই, এই দিকটাতে আরো অনেক অনেক দোকান রয়েছে। এখন বর্তমানে আছি এই যে দোলনার সামনে, আর এই দোলনাটি দেখতে পাচ্ছেন, এই দোলনাটি রয়েছে যে সমুদ্র রয়েছে সেই সমুদ্রের সামনের দিকটাতে, আর এই যে ঝাউবন রয়েছে সেই ঝাউবন থেকে এই দিকটাতে। তো আমি এখন এই দোলনাতে বসবো, আর বসার পর একটু দোলনা খাবো, তো আপনাদেরকে দেখাই। তো এই যে আমি অলরেডি বসে গেলাম। এই যে এখানে যে আপনার সমুদ্র রয়েছে সেই সমুদ্র থেকে আপনার কত আনুমানিক 150 মিটার হবে ভিতরে, একদম এটা হচ্ছে ভিতরে পশ্চিম দিকে। এই যে এখানে দেখতে পাচ্ছি যে ঝাউবনের অনেক বড় একটি বাগান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার মনে হয় এই বনে ঠিক হাজার হাজার ঝাউবন হবে, হাজার হাজার। আর এক একটা গাছের লম্বা কি দেখাও, এক একটা গাছের লম্বা কি অনেক বড় বড়, অনেক বড় বড়। আসলে এত বড় ঝাউ গাছ আমি যত দ্বীপে গেছি বা যত জায়গায় ট্রাভেল বা ভ্রমণ করছি, কোনো জায়গায় আমি এরকম এত বড় বড় গাছ কিছুই দেখি নাই। শুধুমাত্র আমি এখানে আসার পর দেখতে পাচ্ছি অনেক বড় বড়, অনেক বড় বড় যে ঝাউ গাছ রয়েছে এখানে। তাছাড়া আমি এই ঝাউবনের ভিতরে ঢোকার পর আমার মনটা একদম জুড়িয়ে গেছে। কারণ কি গাছ, সকাল সকাল ঝাউবনের ভিতরে আসছি, আসার পর যখন দক্ষিণ থেকে বাতাস আসতেছে, দক্ষিণে হাওয়ায় এই যে ঝাউবনের যে পাতা রয়েছে চিরিচিরি, এই পাতার সাথে এমন একটা শব্দ মানে তৈরি হয়েছে যেটা শুনে আমার একদম মন প্রাণ সবকিছু জুড়িয়ে গেছে। তো আসলেই সত্যি অনেক ভালো লাগছে, সত্যি অনেক ভালো লাগছে। তাছাড়া আপনারা চাইলে এই ঝাউবনের ভিতরে ক্যাম্পিং করতে পারবেন, কারণ এখানে অবশ্যই দেওয়া আছে ক্যাম্পিং জোন নামে একটি সাইনবোর্ড। আমি কিছু দূর হেঁটে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে ঝাউবনের ভিতরে রয়েছে বারবিকিউ জোন। তার মানে এই জায়গাটিতে আসার পর এখানে বারবিকিউ করে খাওয়া যায়। যেমন এখানে আপনারা চাইলে মুরগি ফ্রাই করা যায়, কাঁকড়া ফ্রাই করা যায়, সাগরের যে বড় বড় কোরাল মাছ বা ইলিশ মাছ রয়েছে বা বিভিন্ন ধরনের যা কিছু রয়েছে, অক্টোপাস রয়েছে, আপনারা চাইলে এখানে বারবিকিউ করতে পারবেন নিজে হাতে। বা এখানে যারা টুরিস্টদেরকে গাইড দিয়ে থাকে আপনারা চাইলে তাদেরকে যদি বলেন তারাও আপনাদেরকে বারবিকিউ করে দিবে। কিন্তু আমি দেখে অনেক মুগ্ধ হয়েছি এখানকার যে পরিবেশ বা এখানে যে তৈরি করা হয়েছে বারবিকিউ জোনটা, সত্যি অনেক ভালো লাগতেছে আমার কাছে। কারণ আমি যদি একটু এই দিকটাতে আসি, এখানে হয়তো এখনো করা হয় না, এখানে সম্পূর্ণ সুন্দর করে বেঞ্চ দেওয়া থাকবে। কারণ এই যে অবশেষে মানে বর্তমানে এখনো কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, এখানে 5-7টা বেঞ্চ দেওয়া রয়েছে। তো বেঞ্চ তো রয়েছে, তাছাড়া যদি আশেপাশে যদি চেয়ার দিয়ে বসে সম্পূর্ণ এখানকার ভিউটা উপভোগ করা যায় রাত্রে, তো আমার মনে হয় অনেক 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 ভালো লাগবে আপনাদের কাছে। তো গাইস, আমি যখন এই ঝাউবন থেকে কিছু দূর ভিতরে চলে আসি, এখানে দেখতে পাচ্ছি যে বসার জন্য সুব্যবস্থা রয়েছে। তো আপনারা যারা এখানে আসবেন, আসলে আপনারা ঠিক এইভাবে এখানে বসে খাবার খেতে পারবেন। তো এখানে আনুমানিক আইডিয়া 20 থেকে 30 জন লোক বসে খাবার খেতে পারবে। তাছাড়া এই দিকটাতে কিন্তু একটা জোন এখনো তৈরি করা হচ্ছে, আসলে এখনো জানি না যেটা কিসের জোন, দোকান হতে পারে বা কোনো বারবিকিউ বা কোনো অন্য রেসিপির একটা জোন হতে পারে। কারণ যেহেতু এখানে খাবারের সুব্যবস্থা রয়েছে, হয়তো এরা যারা টুরিস্ট আসবেন আপনারা পিকনিকে বা বনভোজনে আপনারা এখানে আসলে এখানেই রান্না বান্না করে এই বিচে বসেই খেতে পারবেন, তার জন্য হয়তো একটা সুব্যবস্থা রয়েছে। এই চর হেয়ারে আসার পর এখানে টয়লেট বা গোসলের কোনো ব্যবস্থা আছে কিনা, আসলে দেখেন এই ইনফরমেশনটা কিন্তু অনেক জরুরি। কারণ এই চর হেয়ারে রয়েছে, এখানেই একটি টিউবওয়েল রয়েছে, আর যে ওই দিকটা রয়েছে বিচের যে উত্তর দিক, ওই উত্তর দিকে একটি টয়লেট রয়েছে আর একটি টিউবওয়েল রয়েছে। আর এই দিকটাতে আসছি আমি, এটা হচ্ছে দক্ষিণ দিক, দক্ষিণ মানে পূর্ব পশ্চিম মাথা। আর এই দিকটা দিয়ে রয়েছে এখানে একটা টিউবওয়েল রয়েছে, আর এই দিকটাতে ভিআইপি আকারে টয়লেট ও স্থাপনের সহায়তা, মানে টয়লেট এবং কি গোসলের সুব্যবস্থা রয়েছে এখানে। তো এই দিকটা যদি আমরা একটু দেখি, এই যে দেখেন এই দিকে একটা রুম আর এই দিকে একটা রুম, তার মানে এখানে একটা টয়লেট আর একটা গোসলের ব্যবস্থা। চরহেয়ারে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে একটি দোকান রয়েছে বা এখানে একটি রেস্টুরেন্ট, ঘরোয়া পরিবেশে মানুষদেরকে খাওয়ানো হয়। আর সেই রেস্টুরেন্টের মালিক হচ্ছে এই কাকাই। তো আমি এখন এই কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো সকাল সকাল কি করতেছেন?
হাসি করতেছি
এটা কি আপনাদের নিজেদের পাকের জন্য নাকি টুরিস্টদের?
টুরিস্টদের।
ও আচ্ছা, তো এগুলো মানে যে কাজ করেন কি রকম করে থাকেন?
যে যা খুশি দেয়।
মানে টুরিস্ট যারা আসে তারা হয়তো আপনাদের কাছ থেকে এগুলা কাটায়, যেমন হাঁস, মুরগি বা খাসি বা গরু, মানে আপনারা ওই যে কষাই হিসেবে কেটে দেন, যা পাক করে দেন এগুলা?
জি। হ্যাঁ,
আচ্ছা, পাক করে দিলে কিরকম মানে অ্যামাউন্টে টাকা রাখেন?
যে যা খুশি দেয়।
মানে যে যা খুশি হয়ে আপনাদের ওরকম কোনো ধারাবন্তি নাই যে মানে এত টাকা দিতে হবে বা এইভাবে?
না না না।
তো গাইজ আসলে এই সুযোগটা কিন্তু অনেক ভালো, কারণ যারা যারা এখানে আসবেন হয়তোবা বিভিন্ন জায়গায় গিয়ে থাকেন, দেখবেন যে আপনারা যেমন বলে যে আপনারা একটা হাঁস পাক করে দেবো 500 টাকা 400 টাকা দিতে হবে। তো আমি মনে করি আসলে এটা একটা ধরাবন্দিতার ভিতরে থাকে। আর যদি আপনারা যেমন এখানে আসার পরে যে কাকা বলছে যে যে যা খুশি হইয়া দেয়, তার মানে তাদের যেখানে যে সার্ভিসটা রয়েছে মানে আমার মনে হয় অত্যন্ত ভালো, কারণ আশা করি সবাই তাদেরকে খুশি করে দিবেন, কারণ তারা যেই সুযোগ দিয়েছে যে যে যা খুশি হইয়া দিবেন, তার মানে এমন ভাবে দিবেন না যাতে তারা বেজার থাকে। তাছাড়া এই যে দোকানটি রয়েছে একদম ঘরোয়া পরিবেশের একটি দোকান, কারণ এই দোকানটি দেখেন আপনারা, এই যে এখানে এই যে চুলা আছে, এখানে পাক করা হয়, এখানে রান্না করা হয়, এই যে এখানে টেবিল চেয়ার দিয়ে খাওয়ানো হয়। কারণ এখনো যেহেতু সিজন শুরু হয় নাই, তার মানে এখানের পরিবেশ এখনো ওইভাবে গুছিয়ে উঠতে পারে নাই। যখন এখানকার সুযোগ সম্পূর্ণ শুরু হয়ে যাবে তখন দেখতে পারবেন আপনারা এখানে সম্পূর্ণ আকারে মানে অনেক সুন্দর পরিবেশে আপনাদেরকে খাওয়ানো হবে। আর এই দিকটাতে রয়েছে একটি দোকান। তো এরকম দোকান এই চর হেয়ারে প্রায় 8-10টা দোকান রয়েছে। তো আপনাদের যার যে কিছু প্রয়োজন হবে আপনারা চাইলে এই সমস্ত দোকান থেকে আপনারা কিনতে পারবেন। তাছাড়া এই দিকটাতে যদি আমি যাই, এই দিকটাতে আরো অনেক অনেক দোকান রয়েছে। তবে আমার কাছে এখানে আসার পরে একটা জিনিস অত্যন্ত ভালো লাগছে, এখানকার মানুষ বা এখানকার মানুষের কথাবার্তা সত্যি একদম হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। কারণ আমি যত জায়গায় ট্রাভেল করছি বা যত জায়গায় ভ্রমণ করছি, এখানকার মানুষের মতো তাদের ভাষা বা তাদের যে কথাবার্তার ধরন সত্যি এক অন্যরকম।
তো গাইস আপনারা তো অলরেডি কিন্তু চর হেয়ারের সকল সৌন্দর্য বা এখানে দেখার মতো কি কি রয়েছে সকল কিছু এই ভিডিওর মাধ্যমে দেখেছেন। আর আমি কিন্তু অলরেডি চলে আসছি আমাদের যে তাঁবু রয়েছে সেই তাঁবুর কাছে। আর এখন যেহেতু দুপুরের খাবার পাক করার সময় হয়ে গিয়েছে, তাই কিন্তু অলরেডি আমাদের দুপুরের খাবার পাকানোর আয়োজন চলতেছে। আপনারা ভিডিওতে দেখছেন যে দোকানদার ভাই একটি খাসির গোস্ত কুচাইতেছিল, আসলে ওই খাসিটি আমাদের ছিল আর ওই গোস্তগুলো আমাদের। তাই তো আমরা এখন ওই খাসির গোস্ত আর সকল কিছু নিয়ে আমরা কিন্তু অলরেডি দুপুরের খাবার পাক করার জন্য রেডি হয়ে গিয়েছি। আর অলরেডি সকল কিছু কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এখন সবাই মিলে এই বন থেকে খুঁজে আনতেছে আজকের পাকানোর জন্য লাকড়ি। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন চুলায় আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আর চুলাটি কিন্তু কিভাবে তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছেন। চুলায় যখন আগুন জ্বালানো হয়েছে তখন কিন্তু পাতিল দিয়ে দিয়েছে। আর পাতিল দেওয়ার পর পাতিলের ভিতরে এখন বর্তমানে সয়াবিন তেল দেওয়া হচ্ছে। সয়াবিন তেল যখন গরম হয়ে গিয়েছে তাই পাতিলের ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন আরো যা কিছু রয়েছে বাবুর্চি কিন্তু সকল কিছু দিয়ে দিতেছে পাতিলের ভিতরে। আর আজকের এই খাসির গোস্ত পাকানোর জন্য আমাদের টিম থেকে দায়িত্ব নিয়েছেন তাহিদুর রহমান তানভীর ভাই, কারণ সে কিন্তু অনেক সুন্দর করে খাসির গোস্ত পাকাতে পারেন তার জন্য। অলরেডি দেখতে পাচ্ছেন তাহিদুর রহমান তানভীর ভাই কিন্তু সকল মশলা আস্তে আস্তে তেলের ভিতরে দিয়ে দিতেছে। আর সে কিন্তু অলরেডি ভালো করে পাকানোর জন্য রেডি হয়ে গিয়েছে। ফাইনালে দেখতে পাচ্ছেন যখন সকল মশলা হয়ে গিয়েছে আর মশলার ভিতরে কিন্তু গোস্ত ও দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর তাওহিদুর রহমান তানভীর ভাইয়ের আজকে সহকারী বাবুর্চি রয়েছে স্বাধীন ভাই।
ফাইনালে দীর্ঘ সময় অপেক্ষা করার পর হয়ে গিয়েছে আমাদের আজকের দুপুরের খাবার রেডি। আর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সবাই বসে গিয়েছে দুপুরের খাবার খাওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন আমরা এখন বর্তমানে খাসির গোস্ত দিয়ে আজকের দুপুরের খাবার খাইতেছি।
সত্যি বলতে তাওহিদুর রহমান তানভীর ভাই আজকে এই খাসির গোস্তটা অনেক সুন্দর করে রান্না করছে আর খেতেও ঠিক দারুণ টেস্ট হয়েছে। তবে আমি যতকাল বাঁচবো আজকের এই বনভোজনের আয়োজন আমার মনে চিরকালীন স্মৃতি হয়ে থাকবে, সত্যি ভোলার মতো নয়। দুপুরের খাবার খাওয়া শেষ হলে আমরা কিছু সময় রেস্ট নিয়ে তারপর আমরা ফুটবল খেলার জন্য সবাই তৈরি হয়ে গেলাম। দীর্ঘ অনেক সময় আমরা এই বালুকাময় সমুদ্র সৈকত মাঠে ফুটবল খেলে তারপর আমরা চলে আসছি আমাদের যে তাঁবু রয়েছে সেই তাঁবুর কাছে।
আর এখন কিন্তু আমরা কিন্তু অলরেডি সকল কিছু গুছগাছ করা শুরু করে দিয়েছি। আমাদের সকল কিছু গুছগাছ হয়ে গিয়েছে আর আমরা যা কিছু নিয়ে আসছি এই চর হেয়ারে আমরা সকল কিছু নিয়ে এখন ট্রলারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তবে আমাদের এখন একটু মন খারাপ লাগতেছে, কারণ আমরা যেহেতু এই চরে প্রায় 2 দিন এক রাত্র ছিলাম, আসলে আমাদের কাছে অনেক অনেক ভালো লাগছে, তার জন্য আমরা এখন এই চর ছেড়ে যাচ্ছি এই বিষয় নিয়ে।
তো হে গাইস, আপনারা দেখলেন যে এই চর হেয়ারে আসার পর সম্পূর্ণ এখানকার যে বিচ রয়েছে বা এখানকার যে টুরিস্ট স্থানগুলো রয়েছে সেগুলি সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইছি। আমি আসছি ঘুরতে, ঠিক আছে, কিন্তু আমি যে কার মাধ্যমে আসছি সেটা কিন্তু আপনারা এখন পর্যন্ত দেখতে পারেন নাই। তো এখন আমি একজনের সাথে কথা বলবো, একজন পরিচিত মুখ, সে হচ্ছে আমাদের নাজিম ভাই। তো চলুন নাজিম ভাইয়ের সাথে কথা বলা যাক। তো আমার পাশে দেখতে পাচ্ছেন নাজিম ভাই রয়েছে। তো আমরা কিন্তু এই চর হেয়ারে নাজিম ভাইয়ের মাধ্যমে চলে আসছি। আর নাজিম ভাই আমাদেরকে কুকরি মুকরি থেকে গিয়ে যে কচ্ছপিয়া ঘাট রয়েছে সেই কচ্ছপিয়া ঘাটে গিয়ে আমাদেরকে নিয়ে আসছে। তো আমি এখন নাজিম ভাইয়ের সাথে কথা বলবো যে যারা ঘুরতে আসে তাদেরকে কিভাবে নাজিম ভাই রিসিভ করে বা কিভাবে তাদেরকে নিয়ে এসে এখানকার সম্পূর্ণ ভিউ বা স্পট যে রয়েছে সেগুলি দেখায়। তো কি অবস্থা নাজিম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালোই আছি।
আমি আজকে এখানে তো প্রায় 3 দিন যাবত ছিলাম আপনার গাইডের মাধ্যমে। তো এখন আমাদের যে ভিডিওগুলো যারা দেখবে বা যারা এই চর হেয়ারে আসতে চায় বা যে কুকরি মুকরি রয়েছে সেই কুকরি মুকরিতে যেতে চায়, তো সেই ক্ষেত্রে তাদের করণীয় কি আছে?
সেক্ষেত্রে হলো আমাকে কিছুদিন আগে ফোন দিয়া কনফার্ম করতে হবে, সবকিছু গোছগাছ করে আসতে হবে যদি এদিকে আসা লাগে। আর যদি চর কুকরিমুকরি আসে সেক্ষেত্রে আমাকে আগে ফোন দিলে আমি ডিটেলস সবকিছুই বলে দেব।
আমি একটু স্পটের নামগুলো জানতে চাই যে নাজিম ভাইয়ের মাধ্যমে কোন কোন স্পটে ঘোরা যেতে পারে।
যে আমাদের ওখানে চর কুকরিমুকরি আছে, তারপরে তো চর তারু আছে, সোনার চর আছে, চর হেয়ার এদিকে, তারপরে হলো আপনার চর তুপানি। এখন আমরা যেখানে আজকে রাত্রে স্টে করব।
তো ধরো ঢাকা থেকে আসলো, আসার পর কচ্ছপিয়া ঘাটে আসলো, নাজিম রে ফোন দিল, ফোন দেওয়ার পর তারপর কি হবে?
ফোন দেওয়ার পরে যদি ট্রলার রিজার্ভ করে সেক্ষেত্রে আমরা ট্রলার নিয়ে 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 আসবো এদিকে, অথবা অন্য অন্য চরে গেলে আমরা নিয়ে আসবো। আর ক্যাম্পিং সহ সবকিছুই, সব খাবার দাবার সব টোটালি ব্যবস্থা আছে আমাদের কাছে।
আর অবশ্যই আমার ডিসক্রিপশনে আপনারা নাম্বার পেয়ে যাবেন নাজিম ভাইয়ের, তো তখন নাজিম ভাইয়ের সাথে যোগাযোগ করলে নাজিম ভাইরে পেয়ে যাবেন। নাজিম ভাইয়ের মাধ্যমে অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন যে নাজিম ভাই বিভিন্ন টুরিস্ট স্থানে নিয়ে গাইড দিয়ে থাকেন। আজকে আমরা এই চর হেয়ার থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি যে কচ্ছপিয়া ঘাট রয়েছে সেই কচ্ছপিয়া ঘাটের উদ্দেশ্যে, কারণ আজকে আমাদের গন্তব্য হচ্ছে ঢাকা। তো নাজিম ভাই আজকে আমাদেরকে এখন এখান থেকে নিয়ে যাবে যে কচ্ছপিয়া ঘাট রয়েছে সেই কচ্ছপিয়া ঘাটের উদ্দেশ্যে। তো গাইস, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।